হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ঝড় বৃষ্টির দিনে কে না মোমো খাইতে চায় বলেন? আর এই মোমো খাওয়ার জন্য আমরা চলে গেছি মহিলা কলেজের এইখানে। কম বেশি এই জায়গাটার কথা অনেকেই হয়তো বা জানে। এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির পাশাপাশি। এটা এর আগেও এখানে খাওয়া হয়েছিল, বাট আমি ভিডিও ক্লিপ একদমই নিই নাই। আসলে আগে এদিক দিয়ে হেঁটে যাইতাম বা হচ্ছে রিক্সায় যাইতাম, তখন হচ্ছে এটা দেখতাম আর ভাবতাম যে এখানে আসা লাগবে, কিন্তু কখনো যাওয়া হয় নাই। হুট করে একদিন হচ্ছে উৎসর খাইতে ইচ্ছা করছিল মোমোস, এর জন্য আমরা চলে গেছিলাম। তারপর সেই দিন খেয়ে এত বেশি ভালো লাগছিল যে কারণে আবারও আজকে চলে আসছি। ওই দিন ছিল অন্য মোমোস, আর আজকে হচ্ছে আরেকটা নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমরা দুই রকমের মোমোস নিয়েছি, যে দুইটাই ট্রাই করে দেখবো। আর সাথে নিয়েছিলাম নাচোস। এর আগেও নাচোস খাইছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছে। আর কম দামের মধ্যে এতগুলো নাচোস পাওয়া যায়, আর অনেক বেশি ইয়ামি ছিল। আর আমাদের সাথে ছিল আব্দুররা। তো আব্দুররা নাকি এখানে মোমোস খায় না, এর জন্য ওদেরকে নিয়ে আসা হয়েছে। আর এই মোমোসে এক গাদা ঝাল, ওই একটু নিতে যেয়ে এক গাদা চলে আসছে, যেটা আমি বলছিলাম যে তুমি এতগুলো খেতে পারবা? তো বেচারা শেষে আমাকে পুরোটা দিয়ে দিচ্ছিল। অলরেডি মোমোসটা অনেক গরম ছিল, টিস্যুতে একদম রেখেও পারছিল না খাইতে, এমন অবস্থা। আসলে মোমোস কিন্তু হচ্ছে গরম গরম খাইতে বেশি টেস্ট লাগে। এদিকে নাচোস চলে আসছিল, নাচোসের প্রাইস একদমই কম ছিল। নাচোসটা আমার এত বেশি পছন্দ এইখানকার যে বলার বাইরে। এদিকে মোমোসগুলোও খাচ্ছিলাম। আর মোমোটার কথা কি বলবো, এত বেশি টেস্ট ছিল যে একদম গরমের মধ্যে কিন্তু খাওয়া যাচ্ছিল না। আর যেহেতু গতকালকে প্রচুর গরম পড়ছিল, তার জন্য আমরা একটু বাইরে আসছিলাম যে একটু নদীর ধারে যাব। তো নদীর ধারে যাওয়ার আগে আমরা বাইরে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমাদের এইখানকার নদীর ধারে আশেপাশে কোনো ভালো কোনো খাবারের কোনো দোকানই নাই, যে জন্য বাইরে খেয়ে তারপর আমাদেরকে যাইতে হবে। এদিকে আমার বর কিন্তু ছিল না, কিছুক্ষণ পরে আসছে, ওই গেছিলো বাসায়, বাসা থেকে পরে আবার আসছে। আর আমরা তিনজনই চলে আসছিলাম একসাথে। এদিকে ওই এসে একদম খাওয়া শুরু করে দিছে। আর যেহেতু ওই আসবে না ভেবে একদমই কম খাবার অর্ডার করছিলাম তিনজনের জন্য। পরে ওই চলে আসছে, ওর সাথে একটু দুষ্টামি করছিলাম। আসার সাথে সাথেই বলছে কোল্ড কফি খাবে, আর আমি একদম ঠান্ডার জন্য কোল্ড কফি অর্ডার করি নাই। কি আর করার বলেন, ওই তো কোল্ড কফি খাবে, অর্ডার তো করতেই হবে। এদিকে আমাদের আর একটা মোমো চলে আসছিল, সাথে অনেকগুলো কিন্তু টক থাকে, টক বা চাটনি যেটাই বলবেন, অনেক ধরনের থাকে, ঝাল থাকে, একটু মিষ্টি মিষ্টি থাকে, অনেক ধরনের থাকে। গাইস, আমার এখনই মুখে পানি চলে আসছে মোমোস দেখেই। সাথে সাথে কোল্ড কফিও চলে আসছে। কোল্ড কফি এর আগে আমি কখনো ট্রাই করি না, এখানকার অন্য অন্য জায়গাতে ট্রাই করছিলাম। আর এখনকার রেস্টুরেন্টে এমন এমন কোল্ড কফি বের করছে যে এখন যেটা দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই কোল্ড কফি রেস্টুরেন্টও করছে। আগে এমনটা ছিল না, কাচের গ্লাসে করে দিত, অনেক বড় থাকতো গ্লাসটা। বাট এখন রেস্টুরেন্টে প্লাস্টিক ইউজ করছে অল টাইম গ্লাসগুলোর মধ্যে। তো আমার একদমই ভালো লাগে না, যে কারণে আমি কোল্ড কফি বাইরে একদমই খাই না, বাসায় বানিয়ে খাই। তো আমি যেহেতু একটু মোমোস খেয়ে তারপর ঝাল লাগছে, আমি কোল্ড কফি খেয়ে কিন্তু একদমই পাগল হয়ে গেছি। এত কম দামের মধ্যে এত সুন্দর একটা কোল্ড কফি, মাত্র 80 টাকা দাম ছিল কোল্ড কফিটার। অনেক বেশি জোস ছিল। যারা যারা যান নাই অবশ্যই যেয়ে ট্রাই করে দেখবেন, অনেক বেশি টেস্ট পাবেন সব খাবারগুলোতেই। আর এদিকে হচ্ছে আব্দুর কোল্ড কফি খাওয়ার সময় এমন একটা কথা শুনছি, হাসতে হাসতে সে অবস্থা খারাপ। কোল্ড কফি বেচারার পুরা শরীর নাসাই ফেলছে একদম, ওর শার্ট টার্টের অবস্থা খারাপ। তো এখানে যেহেতু খাবারগুলো খেয়ে সবাই অনেক হ্যাপি হয়ে গেছিলাম, আমরা ভাবছিলাম আরও খাবার অর্ডার করবো, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, যে কারণে খাবার অর্ডার করতে পারি নাই আরও। ওইখানে পিৎজা পাওয়া যায় আর অনেক ধরনের কিছু পাওয়া যায়, আমি কিন্তু মেনু কার্ড দেখাই ফেলছি। তারপর তো ওইখান থেকে চলে এসে একটু টিবাঁধে গেছিলাম। টিবাঁধে এত বেশি শান্তি লাগছিল যে বলার বাইরে। আর শান্তিতে থাকতে থাকতে আমাদের শান্তির শহরে এত সুন্দর বাতাস উঠে আসছে, আর বৃষ্টি আসবে এর জন্য বৃষ্টির আগ মুহূর্ত টিবাঁধের এত সুন্দর ওয়েদার। তো এই পর্যন্ত ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।